আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করতে চায় যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা বেশি না আমাদের সম্পদ, আমাদের অর্থের ভালোবাসা বেশি। এটা আল্লাহ দেখতে চান, এটা আল্লাহ দেখতে চান। তাও একটু চিন্তা করেন, আল্লাহ কার জন্য দেখতেছেন? পশুটার মালিককে। আজকে যে গরুগুলো জবাই হবে, যেই মহিষ জবাই হবে, ছাগল, ভেড়া, খাসি জবাই হবে, এগুলোর মালিককে? আরো জোরে বলেন। শুধু আপনি কিছু টাকা দিয়ে, অর্থ দিয়ে একজনের হাত থেকে আরেকজনে বদল হবে শুধু। এদেরকে জবাই দিবেন। আল্লাহ বলেন, আমার মাল আমার নামে জবাই দিবা, আমার জন্য জবাই দিবা। এই জবাইয়ের মধ্যে, এই কোরবানির মধ্যে আমি আল্লাহ তোমার এখলাস দেখতে চাই, তোমার একনিষ্ঠতা দেখতে চাই, কেবলমাত্র আমার জন্য জবাই দিবা, এটাই শুধু আমি আল্লাহ চাই। এটাকে বলে এখলাস। এই কোরবানির নজরানা আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুমিনদেরকে দিয়েছেন, পৃথিবীর আর কাউকে দেন নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, কোরবানির জানোয়ার জবাই দেওয়ার সাথে সাথে রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ। আচ্ছা, কবুল কি করেন? প্রশ্ন জাগে না? কবুল কি করেন? কবুল করেন আপনার কলিজার মধ্যে, আপনার হৃদয়ের মধ্যে আল্লাহর ভালোবাসা যতটুকু, আপনার কোরবানিকে সেই পরিমাণ ভালোবাসা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সমস্ত রহমতের দরজাগুলো দিয়ে আপনার এই কোরবানিকে আমার আল্লাহ কবুল করে। শুধু কি ক্ষান্ত হবেন? না, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, কিয়ামতের ময়দানে এই পশুগুলোর হাড্ডি, এই পশুগুলোর চামড়া, রক্ত সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করবেন এবং এইগুলোকে কিয়ামতের ময়দানে মোটা তাজা আরেকটা জানোয়ার বানিয়ে পুলসিরাতের পুলসিরাতের পোলের সামনে সংরক্ষণ করবেন। যখন আপনি পুলসিরাতের এখানে যাবেন, আপনার জানোয়ার আপনাকে চিনে ফেলবে, আপনিও চিনে ফেলবেন, তার উপরে সাওয়ার হয়ে আল্লাহ আপনাকে পুলসিরাত পার করে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। খবরদার, কোরবানি দিচ্ছ, গোশত খাওয়ার নিয়ত দিও না, ফুটামি দেখানোর জন্য দিও না, মানুষকে দেখানোর জন্য দিও না। কোরবানি হবে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর রেজামন্দির জন্য। আমার আল্লাহ বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমাদের এই পশুর গোশত আমি আল্লাহর কাছে আসে না। ওয়ালা দিমাউহা, এই পশুর রক্ত আমি আল্লাহর কাছে যায় না, এই পশুর হাড্ডি আমি আল্লাহর কাছে যায় না, এই পশুর চামড়া আমি আল্লাহর কাছে যায় না। আমি আল্লাহর কাছে কি যা জানো? আত্তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের আল্লাহ ভীতি, আল্লাহ ভালোবাসা, আল্লাহর প্রেম, আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, এটা শুধু আমার কাছে আসে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ বলেন গোশত তোমার, রক্ত তোমার, চামড়াও তোমার, হাড্ডিও তোমার, সব তোমার, সব তুমি খাবে, শুধু নিয়তটা সহি করো, শুধু নিয়তটা সহি করো। নিয়ত যদি সহি করো, তোমার এই কোরবানির বদৌলতে আমি আল্লাহ কি দিব জানো? সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ মা হাদিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী, কোরবানি কি? কোরবানি কি? এটা আমাদের জন্য কি? কি ভাই প্রশ্ন জাগে না? আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি দেওয়ার জন্য আপনি বলছেন, আচ্ছা বলেন তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরবানিটা আমাদের জন্য কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রত্যেকটি ফসলের বিনিময় তুমি যেই জানোয়ারটা দিয়ে কোরবানি দিবে তার প্রত্যেকটি পশমের বিনিময় এক একটা নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার অ্যাকাউন্টে জমা করে দিবেন। আমাদের অ্যাকাউন্ট কোথায়? হ্যাঁ, আমি কত জুমায় আপনাদেরকে বলেছি, সিসি ক্যামেরা কটা? হ্যাঁ, মেমোরি কটা? এই মেমোরিটা হলো আমাদের অ্যাকাউন্ট। ফি উনুকি, আল্লাহ বলেন তোমাদের গলা এবং কাঁধের মধ্যখানে আমি আল্লাহ একটা মেমোরি রেখে দিয়েছি। সিসি ক্যামেরা পাঁচটা দিয়েছি, এই পাঁচটা সিসি ক্যামেরা যা কিছু কি হবে, সিসি ক্যামেরা যা কিছু উঠবে, যা কিছু দেখাবে, সব জমবে কোথায়? মেমোরিতে। আমাদের মেমোরিটা হলো আমাদের অ্যাকাউন্ট, এটা হলো আমাদের আমলনামা। এটা আমাদের কি? এই মেমোরিতে লিপিবদ্ধ করেন। সিসি ক্যামেরাকে সামনে নিয়ে বসে আছেন কয়জন?
কয়জন? সিসি ক্যামেরাকে সামনে নিয়ে, সিসি ক্যামেরাকে সামনে নিয়ে তারপর কম্পিউটার সামনে নিয়ে বসে আছেন কয়জন? তার নাম কি? সম্মানিত দুজন ফেরেশতা। কেরামান কাতিবিন এটা নাম না, কেরামান কাতিবিন অর্থ হলো, কেরামান অর্থ হলো সম্মানিত, কাতিবিন অর্থ দুইজন লেখক, দুইজন লেখক। সেখানে আমাদের দুই কাঁধে এরা বসে আছেন। কয়টা সিসি ক্যামেরা নিয়ে? পাঁচটা। যা কিছু হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্ট, আমাদের আমলনামার মধ্যে লেখা হচ্ছে। বুঝতে পেরেছেন? এই জন্য গুনাহ করে বাঁচার কোনো সুযোগ, মনে মনে চিন্তা করলো সেটাও সিসি ক্যামেরা দেখা যাচ্ছে, সেটাও কি সিসি ক্যামেরা? এটা আল্লাহর সিসি ক্যামেরা, পৃথিবীর কোনো মানুষের সিসি ক্যামেরা নয়। পৃথিবীর সিসি ক্যামেরা, মানুষের তৈরি সিসি ক্যামেরার যদি এত পাওয়ার, এত কিছু যদি থাকতে পারে, বলেন তো দেখি, যে আল্লাহ সিসি ক্যামেরা বানানোর সেরকম মেধা মানুষের মগজের মধ্যে দিয়েছেন, সে আল্লাহর সিসি ক্যামেরা কেমন হবে? বুঝতে পেরেছেন? আল্লাহর সিসি ক্যামেরা লিপিবদ্ধ হচ্ছে, আমি কেন কোরবানি দিচ্ছি। আল্লাহু আকবার। রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার নিয়াত, তোমার ইখলাস নিয়ত যদি থাকে, তোমার নিয়ত যদি শুদ্ধ থাকে, আল্লাহর রেজামন্দের জন্য যদি তুমি কোরবানি দাও, এই কোরবানির পশুর প্রত্যেকটি লোমের বিনিময় একটা একটা নেকি তোমার অ্যাকাউন্টে, তোমার আমলনামায়, তোমার মেমোরিতে জমা হতে থাকবে। আপনারা আমার কথা মজা পাচ্ছেন না মনে হয়, নতুবা আরো জোরে সুবহানাল্লাহ বলা দরকার ছিল। আপনারা আমার কথা এখনো বুঝেন নাই। প্রত্যেকটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা সিসি ক্যামেরা দিয়েছেন, একটা মেমোরি দিয়েছেন। আর এই সিসি ক্যামেরা পাঁচটা পরিচালনা করেন দুইজন সম্মানিত ফেরেশতা। দুইটা ফেরেশতা দুই কাঁধের মধ্যে বসা আছেন, একজন আমির, একজন মামুর। বুঝতে পেরেছেন? একজন ভালো যা করে, নেকের কাজ যা করে সেটা লিপিবদ্ধ করে, আর একজনে খারাপগুলো লিপিবদ্ধ করে। বুঝতে পেরেছেন? এখন আজকে যে আপনি কোরবানি দিবেন আল্লাহর জন্য, কোরবানি কার জন্য? আরো জোরে বলেন, মানুষকে দেখানোর জন্য, গোস্ত খাওয়ার জন্য? যদিও আজকে অধিকাংশ মানুষ কোরবানি দেয় গোস্ত খাওয়ার জন্য, অধিকাংশ, শতকরা সাড়ে নিরানব্বই জন আল্লাহর জন্য কোরবানি দেয় না, কোরবানি দেয় মানুষকে দেখানোর জন্য।
আরেকটা কথা হলো, কোরবানির পশু ক্রয় করার পরে ধরেন সে এক লক্ষ টাকা দিয়ে ক্রয় করলো, একটু সামনে আসার পরে আরেকজন আরেকটা গরু নিচ্ছে, সেটা এক লক্ষ টাকা, তবে ওনার ওনার ওইটা ওইটা থেকে একটু বড়। এবার এর মন খারাপ হয়ে যায়, হ্যাঁ আমি ঠকে গেলাম, বলে না ঠকলাম, আরে আমি তো ঠকে গেলাম। এমনটি চিন্তা ফিকির যদি আসে কোরবানি হবে না। কোরবানি একমাত্র আল্লাহর জন্য, আপনি কিনেছেন তো ওটা আল্লাহর জন্য হয়ে গেছে, এটাকে নিয়ে আর চিন্তা করার কোনো সুযোগ নেই। অনেকেই অনেকে বলে হুজুর ঠকে গেছি, হুজুর আমি জিতে গেছি, এই একটা কথা বলা যাবে না। যা হোক, এগুলি লম্বা কথা, আমরা জমাতে আলোচনা করেছি, সময় নেই, কিন্তু বলার উদ্দেশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে কোরবানি দিব আমার কি লাভ হবে? রাসূলের সাহাবায়ে কেরামের এই প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটি প্রত্যেকটি পশমের বিনিময়ে তোমাকে একটা একটা নেকি দেওয়া হবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, একটা উট, একটা গরু, একটা মহিষ, একটা একটা ছাগল, খাসির মধ্যে কি পরিমাণ, কত পরিমাণ পশম থাকে কেউ কি গণনা করতে পারবে? আজ পর্যন্ত কেউ একটা ছাগল শুধু, বাকি কিন্তু গরু বাদ দেন, ছাগলের পশম গণনা করে শেষ করা যাবে? হ্যাঁ। আশ্চর্য হয়ে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাসাউফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, গরুর মধ্যে তো পশম থাকে, ছাগলে পশম থাকে, কিন্তু ভেড়া দুম্বার মধ্যে তো কি থাকে? নোম থাকে। নোম নোম পশম থেকে একটু চিকন বেশি হয়, পশম একটু মোটা হয়, চুল একটু কি হয় মোটা হয়, কিন্তু নোম কি হয় চিকন হয়, বারিক হয়। ইয়া রাসূলুল্লাহ, একটা দুম্বা, একটা ভেড়া, এইগুলোর মধ্যে কি পরিমাণ পশম, পশমের বিনিময় কি আল্লাহ একটা একটা নেকি দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, প্রত্যেকটি নোমের বিনিময়, পশমের বিনিময় যেই পরিমাণ আল্লাহ নেকি দিবেন, প্রত্যেকটি নোমের বিনিময় সেই পরিমাণ নেকি দান করবেন। রাসূল বলেন, ফাতিবু বিহা নাফসা, মন খুলে আল্লাহর জন্য কোরবানি দাও, মন খুলে আল্লাহর জন্য কোরবানি দাও। প্রিয় হাজরিন, এই জন্য আজকে যারা আমরা কোরবানি দিব, এতক্ষণ পর্যন্ত নিয়তের মধ্যে এদিক সেদিক ছিল, এখন অন্তত পক্ষে নিয়তটাকে শুদ্ধ করে নি, এখন একদম খালেস নিয়তটাকে শুদ্ধ করে নি। আল্লাহ আবার কোরবানি তো একমাত্র আপনার জন্য। বলেন বলেন, যারা যারা কোরবানি দিবেন মনে মনে বলেন, আল্লাহ আমার কোরবানি একমাত্র কেবলমাত্র আপনার রেজামন্দির জন্য, আল্লাহ পৃথিবীর কাউকে দেখানোর জন্য নয়, সারা বছর তো গোশত খাই আল্লাহ, গোশত খাওয়ার জন্য নয়। এই জন্য আমি অনুরোধ করব, যারা সারা বছর গোশত খান, খাওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে কোরআনের মধ্যে কোরবানির গোশতকে বন্টন করার জন্য বলছেন, সেইভাবে আমরা বন্টন করার চেষ্টা করি ভাই। আল্লাহর জন্য যারা সারা বছর গোশত কিনে খেতে পারে না, খুঁজে খুঁজে এই মানুষগুলোকে কোরবানির গোশত বিতরণ করুন। দয়া করে আপনার ঘরের সামনে একজন ভাই গোশত খোঁজার জন্য আসছে, তাকে ছোট্ট একটা টুকরা গোশত দিয়ে তাকে ভাগাই দিবেন না ভাই। অধিকাংশ মানুষ যারা আজকে কোরবানি করে আমি দেখেছি, তারা দুই একটা ছোট্ট ছোট্ট আর চর্বি একটু দিয়ে মানুষকে ভাগাইয়া দেয়। খবরদার, এটা করবেন না। অন্তত পক্ষে একটু গোশত দিবেন যতটুক সে খেতে পারে। শেষ হয়ে গেলে সে হয়ে গেল, বাস। একশো জনকে দিতে হবে এমন দরকার নেই, আপনি দশ জনকে দেন, বুঝেন নেই, আপনি বিশ জনকে দেন, আপনার একশো জনের দেওয়ার দরকার নেই তো। একজনকে এই পরিমাণ দিবেন, সে একবেলা যেন তার বাচ্চাদেরকে নিয়ে খেতে পারে। বুঝতে পেরেছেন? এক টুকরা দু টুকরা গোশত দেওয়া, এটা এক আল্লাহ পাকের বান্দাদেরকে কি করা, গরিবদেরকে কি করা, অবজ্ঞ করা। আর মনে রাখবেন, গরিবদেরকে যারা কি করবে, অবাধ্য করবে, তাদের কপাল ফুটছে, তাদের জন্য দুঃখ আছে, মনে রাখবেন, দুঃখ আছে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তাররা, কোরবানির গোশত থেকে নিজে খাও, যারা চোখ লজ্জায় মানুষের কাছে হাত হাত পাততে পারে না, যারা কি অনেক গরিব আছে আমাদের আশপাশে দেখবেন, যারা কোরবানি দেওয়ার কি নাই, অবস্থা নাই, কিন্তু এরা কি সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, ইজ্জতওয়ালা ফ্যামিলির লোক, এরা মানুষের কাছে খুঁজতে পারে না, যাইতে পারে না। আল্লাহ বলেন কানিআ, এরা এরা হলো কানিআ, এরা আমার কানিআ বান্দা, এদেরকে তোমরা খুঁজে খুঁজে গোশত পৌঁছিয়ে দাও তাদের ঘরে। ওয়াল মু'তাররা, যারা রাস্তাঘাটে খুঁজে তাদেরকেও দাও। আল্লাহ নিজেই গোশত ভাগ করে দিয়েছেন কয়টা? আল্লাহ নিজেই কোরআনের মধ্যে গোশত ভাগ করে দিয়েছেন কয়টা? তিনটা। বুঝতে পেরেছেন? আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। প্রিয় হাজরিন, গরু জবাই নিজেরটা নিজে দিবেন, এটা সর্বোত্তম। শুধু আপনাকে খেয়াল করতে হবে, দুই পাশের দুটি রগ আছে, এগুলো কাটতে হবে। এগুলো যদি ভুল হয়ে যায়, একটা রগ যদি থেকে যায়, এই অবস্থা যদি গরুটা যদি কি মারা যায়, তাহলে আপনার জবাই হবে না।
জবাই হবে না, কোরবানিই হবে না। এজন্য যারা বুঝে, যারা জানে, জাননেওয়ালা একজন মানুষ দিয়ে জবাই দিবেন। জবাই দেওয়ার জন্য লম্বা কোনো দোয়া নাই। আল্লাহ আমার পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে আপনার নামে বিসমিল্লাহি আল্লাহু আকবার, শেষ। আর কিচ্ছু বলার দরকার নাই, আর কিচ্ছু বলার কি দরকার নাই। কিছু কিছু হুজুররা জবাইটাকে কঠিন করে দিছে নিজেরা জবাই দেওয়ার জন্য। এটার আমি খুব বিরোধী, বুঝতে পেরেছেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার শুধু বলতে হবে কি আল্লাহ অমুকের পক্ষ, অমুকের নামে না পক্ষ থেকে। খবরদার, এটা আমি জুমাতে বলছি, এখনো বলতেছি। গরু জবাই দিতে গেলে একটা লেজ ধরা দেয়, বলে হুজুর এই সাতজনের নামে, আবু বকরের নামে, আব্দুল্লাহর নামে, আব্দুল মালিকের নামে, নামে নামে, নাউজুবিল্লাহ, নামে বলা যাবে না। নামে বলা কি বলতে হবে? পক্ষে। কি বলতে হবে? আবার জোরে বলেন তো, কি বলতে হবে? অমুকের পক্ষ থেকে, অমুক মহিলার পক্ষ থেকে, অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বাস কোরবানি হয়ে যাবে। যদি আরো কিছু পড়তে চান, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়ালাক বিসমিল্লাহি লাকা ওয়ালাক বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা পরে আর কি হুজুররা, এটা পরে, এত লম্বা পড়ার আপনার কোনো দরকার নাই। আল্লাহ আমার পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, আমার মার পক্ষ থেকে, আমার বিবির পক্ষ থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার, শেষ, সহজ ইনশাআল্লাহ। কোরবানির চামড়া মাসালা মাসালা কোরবানির চামড়া হক একমাত্র কেবলমাত্র এতিম মিসকিন গরিবরা। এই জন্য কোরবানির চামড়া যেখানেই দিবেন আপনি যাচাই জাস্টিফাই করে দিতে হবে, এই মাদ্রাসা সত্যিকারে এতিম আছে কিনা, এই মাদ্রাসা হোস্টেল আছে কিনা, এই মাদ্রাসা এতিমরা খায় কিনা, এটা জেনে বুঝে তারপরে ওই মাদ্রাসায় চামড়া দিবেন। আজকে অনেকে চামড়া উঠায়, অথচ মাদ্রাসায় এতিমখানা নাই, গোড়া পাপড় নাই, হোস্টেল নাই, এরকম লোকেরাও কি উঠায়? চামড়া উঠায়। খবরদার, এই সমস্ত মাদ্রাসাগুলোতে যদি চামড়া দেন তাহলে আপনার চামড়া আপনার কোরবানি হবে না।
চামড়ার ব্যাপারটা হুঁশিয়ার, যেখানেই চামড়া দিবেন আপনি নিশ্চিত হতে হবে এখানে গরাবাপন আছে কিনা, এখানে এতিম আছে কিনা, এখানে হোস্টেল আছে কিনা, কয়জন এতিম এখানে খায়, এটা আপনাকে জানতে হবে। বুঝতে পেরেছেন? বড় বড় মাদ্রাসাগুলো যদি আসে নির্বিঘ্নে দিয়ে দিবেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট তাদের কাছে কি আছে, এতিম আছে। আমাদের ছোট ছোট মাদ্রাসাগুলোতে যেখানে নুরানি হেফজখানা আছে শুধুমাত্র, এগুলো অধিকাংশের মধ্যে এতিম থাকে না। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন। এই হলো চামড়ার মাসালা। আরেকটা হলো চামড়া নিজে জাত করেও কি আপনি ব্যবহার করতে পারবেন, আবার চামড়া খাওয়াও যায়, সেটা কি জানেন আপনারা? চামড়া খাওয়া যায় বিভিন্ন পদ্ধতিতে, পশমগুলো উঠিয়ে চামড়া বুড়ির মতো বটের মতো খাওয়া যায়। যদি সেটা করেন করতে পারেন, কোনো অসুবিধা নাই, বরং কি এটা আপনার জন্য হালাল। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন।